শাহরুজ ফারদি শৈশবে পিতাকে হারিয়ে অভাব অনটনের সংসারে পরিবারের হাল ধরতে চাকরির পেছনে না ছুটে নিজেকে উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। পড়ালেখার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে মাসে আয় করছে কয়েক লাখ টাকা। ধরেছেন পরিবারের হাল, কিনেছেন ফ্ল্যাট ও পছন্দের গাড়ি। ময়মনসিংহ জেলা সদরের তরুণ এই উদ্যোক্তা এরই মাঝে প্রশিক্ষণের আওতায় এনেছেন কয়েক হাজার তরুণকে, যার সম্মাননা হিসেবে পেয়েছেন বাংলাদেশের সাবেক সংস্কৃতি প্রতিমন্ত্রী আসাদুজ্জামান নূরের কাছ থেকে ন্যাশনাল ইউথ রাইজিং অ্যাওয়ার্ড।
আমি শাহরোজ ফারদি, একজন ডিজিটাল মার্কেটার এবং উদ্যোক্তা। আমার শুরুটা প্রায় আজ থেকে ছয় বছর আগে হয়েছিল। শুরুর পরটা কারোরই সহজ হয় না, তেমন আমার ক্ষেত্রেও না। শুরুর ক্ষেত্রে অনেক স্ট্রাগল করে পরিবারের বিপক্ষে গিয়ে দিনরাত পরিশ্রম করে কাজ করতে হয়েছে। শুরুর দিকে তেমন গাইডলাইনও ছিল না যে আমার পথটা অনেক সহজ হবে। নিজে শিখেছি, হোঁচট খেয়েছি, আবার শিখেছি, এইভাবে মূলত কাজ করতে করতে আমি আজকের পর্যায়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ ছয় বছর যাবৎ এই সেক্টরে কাজ করার একটা বিশাল লক্ষ্য ছিল এবং এখনও যেহেতু আমি কাজ করছি এবং ভবিষ্যতেও করব, তার মানে বোঝাই যাচ্ছে যে এই সেক্টরের ভবিষ্যৎ অনেক ভালো। তরুণ প্রজন্ম যারা ডিজিটাল মার্কেটিং সেক্টরে বা এন্টারপ্রেনিয়র সেক্টরে আসতে চাচ্ছে, আমি তাদেরকে স্বাগতম জানাচ্ছি এই সেক্টরে আসার জন্য। তবে শুরুর ক্ষেত্রেই আমার মতো আপনাদেরও গাইডলাইন থাকবে না, সেই জন্য আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে পরামর্শ গাইডলাইন দেওয়ার জন্য। বর্তমানে আমার হাত ধরে প্রায় পনেরো হাজারের অধিক মানুষ ডিজিটাল মার্কেটিং শিখেছে এবং বর্তমানে তিন হাজার মানুষ ডিজিটাল এন্টারপ্রেনার বা উদ্যোক্তার পথে এগোচ্ছে। সবাইকে আমার পক্ষ থেকে যতটুকু সাপোর্ট করা যাচ্ছে আমি সাপোর্ট করছি এবং চেষ্টা করছি ভবিষ্যতেও যাতে সবাইকে আমি সাপোর্ট করতে পারি ইনশাল্লাহ। আমার এই সকল কার্যক্রমের জন্য আমি বাংলাদেশের সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর স্যারের কাছ থেকে ইতিমধ্যে ন্যাশনাল রাইজিং ইউথ অ্যাওয়ার্ড গ্রহণ করেছি এবং এছাড়া ন্যাশনাল টেক অ্যাওয়ার্ড সহ আরও অসংখ্য অ্যাওয়ার্ড আমার ঝুলিতে রয়েছে। যদিও অনেকে ইনকাম নিয়ে প্রশ্ন তোলে, সেক্ষেত্রে আমি বলতে চাই বাংলাদেশের প্রথম সারির কর্মকর্তাদের থেকেও কিন্তু এই সেক্টরের ইনকাম অনেক বেশি। তবে অবশ্যই শিখতে হবে। যদি আমি আমার কথা প্রসঙ্গে আসি, তাহলে গত এক বছরের ইনকাম দিয়ে আমি গাড়ি কিনেছি, ফ্ল্যাট কিনেছি, আমার আম্মুকে হজ করিয়েছি এবং আমি আমার পরিবারের দায়িত্বভার গ্রহণ করেছি। এছাড়া আমি যে কার্যক্রমগুলো চালাচ্ছি সেখানে অনেক ধরনের ইনভেস্টমেন্ট করার প্রয়োজন পড়ে, আমার অফিস মেনটেন, সকল কিছু খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ চলছে।
ফারদির শুরুর পথটা যথেষ্ট কঠিন ছিল, কিন্তু হাল না ছেড়ে কাজ করে যাওয়ার ফলে আজ তার এই সাফল্য। ফারদির এমন সাফল্যে আনন্দিত পরিবারের সবাই।
সাপোর্ট দিতাম তো ফারদিন আরও ভালো করতে পারতো। ফারদিন আমার ভয়ে ভয়ে রাতে চুপে চাপে কাজ করছে। ওর ফারদিন তো সবার ছোট, তারা এক বোন দুই ভাই। মাশাল্লাহ ফারদিন এখন এই ছয় বছর কাজ করিয়া ফারদিনে বাড়ি করছে, গাড়ি করছে, তার বাড়ি গাড়িও প্রাইভেট গাড়িও আছে, হুন্ডারও আছে। সে মানে যতটুক পারে সবাইকে সে সাপোর্ট করে, সবাইরই। আর সবাই তার প্রতি একদম মানে নির্ভরশীল হয়ে গেছে। সোজা কথা যেটা, হেরা যত চাকরি বাকরি করুক, সবাই চাকরি বাকরি করে, ওর প্রতি একটা নির্ভরশীল, এটা আমরা এখন মানে সবাই হয়ে গেছে। আমি তো বিশেষ করে আমি বেশি। আমার ছেলের ইনকামে গত বছর আমি হজ করে আসছি, ইনশাল্লাহ এই বছরও ছেলের ইনকামে আমি আবার জানুয়ারি নভেম্বরের এক তারিখে আবার হজ করতে যাব।
তো আসলে শাহরোজ ফারদি যে জায়গাটিতে আছে আমরা খুবই খুশি এবং আনন্দিত। বেসিক্যালি শুরু থেকেই সে আমার ছোট শ্যালক এবং আমার ছাত্র হিসাবে আমি তাকে প্রথম থেকেই সাপোর্ট দিয়েছি, যেটি আসলে এই এই বয়সী তরুণরা এই সাপোর্ট না পেলে এই ধরনের ফ্রিল্যান্সিংয়ে বা এই ধরনের পেশায় আসা খুবই ডিফিকাল্ট।
ফারদি শুধু নিজে একাই প্রতিষ্ঠিত হননি, কাজ করে যাচ্ছে তার মতো হাজারো তরুণের স্বপ্ন পূরণের লক্ষ্যে।
আমি শান্ত, আমি ইতিমধ্যে শাহরোজ ফারদির সাথে কাজ করছি। তার সাথে কাজ করার সময় আমি আমার নতুন একটা স্কিল ডেভেলপ করতে পেরেছি এবং স্কিল ডেভেলপ করার পর আমি নিজে স্বাবলম্বী হতে পেরেছি।
আমি জয় দাস, শাহরোজ ফারদির সাথে দীর্ঘ ছয় বছর যাবৎ কাজ করছি এবং প্রতিনিয়ত আমি আমার স্কিলকে ডে বাই ডে ডেভেলপ করে যাচ্ছি এবং ভবিষ্যতে আশা করি নতুন কিছু করতে পারবো আরও বড় ধরনের।
দুই বছরের উপরে পরিচয়। তো ফারদিন আমি আমার এলাকাবাসী হিসাবে আমি জানি সে অনেক ভালো একটা ছেলে, সে অনেক পরিশ্রম করে আজকে এতটুকু পর্যায়ে এসেছে।
উদ্যোক্তাদের সাপোর্ট করে আমাদের সবসময় ভালো লাগছে এবং আমরা চাই যেন আমরা সবসময় উদ্যোক্তাদের সাপোর্ট করতে পারি।
তরুণ এই উদ্যোক্তারা বলছেন, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বিদেশ থেকে দেশের মাটিতে বৈদেশিক মুদ্রা এনে দেশের অর্থনীতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা তাদের। সাব্বির রেহান, আনন্দ টিভি, ময়মনসিংহ।